আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান। আজ তোমাদের জন্য সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি উৎপাদকের বিশ্লেষণ নিয়ে উপস্থিত হয়েছি। এই উৎপাদকের বিশ্লেষণটা বিভিন্ন বোর্ড পরীক্ষাতে দেখা যায় যে ক নাম্বারে আসেই। তাহলে আমরা এই উৎপাদকের বিশ্লেষণটা কিভাবে সমাধান করব সেটা দেখি। দেখো এখানে লেখা আছে four square plus one ভাগ four square minus two plus four a minus one ভাগ এ, এত কি উৎপাদকের বিশ্লেষণ করো, এরকম প্রশ্ন আসে। তাহলে এই প্রশ্নটা যখন আসবে তখন আমাদের কিছু জিনিস জানতে হবে। সেই জিনিসটা হচ্ছে এরকম, যদি কোথাও টু থাকে, এখন এই টু এর সাথে যদি আমি লিখি আরো টু এ এবং কি আবার ওয়ান ভাগ টু এ আরো যদি গুণ করি, তাহলে কিন্তু আমার এই টু এ আর এই টু এ কাটা যাওয়ার ঠিকই কি থাকবে, টুই থাকবে। তাহলে যে কোনো জিনিসের সাথে, অর্থাৎ টু থাকুক, থ্রি থাকুক, ফোর থাকুক, ফাইভ থাকুক, এর সাথে আমরা কি গুণ করতে পারি, অর্থাৎ যে কোনো সংখ্যা এবং ওই সংখ্যার ওয়ান ভাগ ওই সংখ্যাটা গুণ করতে পারি। যেমন থ্রি ইন্টু দিয়ে যদি আমরা লিখি যে ফাইভ এ, আবার ইন্টু দিয়ে লিখবো ওয়ান ভাগ কত, ফাইভ এ, তাহলে এই ফাইভ এর ফাইভ এ কাটা যায়, কিন্তু আমাদের এখানে কত থাকবে, থ্রি থাকবে। তারপর হচ্ছে আমাদের আর একটা বিষয় জানতে হবে যে কোথাও যদি এরকম থাকে যে ওয়ান ভাগ এ, আমি এইখানে যদি ওয়ান ভাগ এ টু কে গুণ করি, তাহলে টু কে গুণ করলে আমাদের যে অতিরিক্ত টু হবে, যে টু ইন্টু এখানে এ থাকবে, এই এর সাথে নিচে আর একটা কি নিতে হবে, টু নিতে হবে, যাতে এই ওয়ান ভাগ এ এই two into one ভাগ টু এ, এই টু আর এই টু কাটতে পারি, কেটে আমরা কি লিখতে পারি, ওয়ান ভাগ এ যে আছে এটাকেই লিখতে পারি। সাপোজ ওয়ান ভাগ এ আছে, একে যদি আমি লিখি যে ফাইভ ইন্টু ওয়ান ভাগ কত, ফাইভ এ, এক্ষেত্রে আমাদের সঠিক হয়ে গেছে, কারণ এই ফাইভটা গুণ অবস্থা আছে মানে হচ্ছে ভগ্নাংশের উপরে গুণ আছে, তাহলে উপরের ফাইভ আর নিচের ফাইভ কাটা যায়, ঠিকই কি থাকবে, ওয়ান ভাগ এই থাকবে। তাহলে আমরা এখান থেকে দুইটা জিনিস বুঝলাম যে যে কোনো একটা সংখ্যার সাথে যদি টু এ কে গুণ করি তাহলে তার সাথে আবার অতিরিক্ত ওয়ান ভাগ টু এ গুণ করতে হবে, যাতে এই টু এ আর এই টু এ কাটা যায়। আবার যদি কোথাও ওয়ান ভাগ এর সাথে যদি টু গুণ করি তাহলে এইখান থেকে আবার নিচে যে এ থাকবে তার সাথে আবার টু কে গুণ করে দিতে হবে। যদি থ্রি কে গুণ করি তাহলে নিচে যে এ থাকবে তার সাথে থ্রি কে গুণ করতে হবে। তাহলে এরকম ভাবে কাজ করতে হয়। এখন আমরা এই যে রাশি আছে এই রাশির দিক তাকাই যে four a square plus one ভাগ four a square minus two plus four a minus one ভাগ এ, এতকে উৎপাদকে বিশ্লেষণ করো। এই প্রশ্ন যখন আসবে দেখো, তখন সর্বপ্রথম দেখবো এখানে কি আছে, ফোর এ আছে। অনেক সময় কিন্তু বোর্ড পরীক্ষায় এই প্রশ্ন আসবে এরকম ভাবে যে নাইন বি স্কোয়ার আসলো, nine B square plus one ভাগ নাইন বি স্কোয়ার, তারপর মাইনাস টু আসলো, তারপর হচ্ছে প্লাস নাইন বি, তারপর আছে ওয়ান ভাগ কত বি। এখন এই যে রাশিটা আছে এই রাশিটা যদি আসে তাহলে আমরা কি করব? দেখো এইখানে কি আছে নাইন বি, একে কিন্তু আমরা লিখবো হচ্ছে থ্রি বি তার উপরে কত স্কোয়ার প্লাস ওয়ান ভাগ কত থ্রি বি তার উপরে কত স্কোয়ার, তাহলে A square plus B square হয়ে গেছে। সেম ভাবে আমাদের এই যে রাশিটা আসছে এই রাশিটা আমরা কি কাজ করব, যে ফোর এ আছে, একে যদি লিখি টু এ তার উপরে কত স্কোয়ার প্লাস ওয়ান ভাগ কত টু এ তার উপরে কত স্কোয়ার, তাহলে এখানে A square plus B square হয়েছে, এখানে কি আছে মাইনাস টু, এখানে কি আছে মাইনাস কত টু, তাহলে আমি এই মাইনাস টু দিয়ে এখানে এ কোনটা থ্রি এ, বি কোনটা ওয়ান ভাগ কত থ্রি বি, তাহলে আমি যদি লিখি থ্রি বি ইন্টু ওয়ান ভাগ কত থ্রি বি, এই থ্রি বি আর এই থ্রি বি কিন্তু ঠিকই কাটা যায়, তাহলে এই টু যে আছে সেই টুই কিন্তু রয়ে গেল, অথচ আমাদের এখানে থ্রি বি আর এই ওয়ান ভাগ থ্রি বি কে অতিরিক্ত কি করছি গুণ করছি, সেই জন্য আমরা A square plus B square minus কত টু এ বি সেম ভাবে কাজ করতে পারি এরকম যে two into two A into one ভাগ কত টু এ, তাহলে A square plus B square minus কত টু এ বি। এখন এই যে four A square plus one ভাগ ফোর এ স্কোয়ার মাইনাস কত টু, এই পর্যন্ত আমরা কি করছি কাজ করছি। কাজ করার পর দেখো এখানে প্লাস দিয়ে কত আছে ফোর এ আছে, মাইনাস ওয়ান ভাগ কত এ আছে। আমরা যে শিখছিলাম কোনো জায়গায় যদি ওয়ান ভাগ এ থাকে, এখানে যদি টু গুণ করি এখানে আবার নিচে টু গুণ করতে হবে। তো আমরা দেখব এইখানে আছে কত, এখানে আছে ফোর এ, আমরা এ কে বানাইছি কত, এ কে বানাইছি হচ্ছে কত টু এ, বি কে বানাইছি কত ওয়ান ভাগ কত টু এ। আমরা এ এইখান থেকে টু ইন্টু টু এ লিখতে পারি, তাহলে বুঝবো যে এখানেও আমাদের টু এ দরকার। তখন আমি যদি এখানে টু ইন্টু দিয়ে ওয়ান ভাগ কত টু এ দিই, এখন এর মধ্যে থেকে যদি টু কে কমন নেই টু এ থাকবে, এখানে ওয়ান ভাগ কত টু এ থাকবে। তো এই জন্য আমরা এরকম কাজ করছি। এখন এইটার ক্ষেত্রে কি আছে nine B plus nine B আছে, এখন মাইনাস দেওয়ার পর দেখো এইখানে থ্রি বি আছে, সেই জন্য আমরা এখানে থ্রি ইন্টু লেখা ওয়ান ভাগ কত থ্রি বি, অর্থাৎ থ্রি গুণ করব আবার নিচে কত থ্রি বি কে রাখবো। এখন সেম দুইটা অঙ্ক একসাথে করছি, দেখো এইখান থেকে আমরা তাহলে কি লিখতে পারি, A square plus B square minus কত টু এ বি, অর্থাৎ A square minus two A B plus কত বি স্কোয়ার, যে এ মাইনাস কত বি হোল স্কোয়ার, এতটুকু হয়েছে। এই পর্যন্ত কাজটা হচ্ছে কি A minus B whole square, এইখানে প্লাস আছে, এর মধ্যেও টু আছে, এর মধ্যেও টু আছে, একটা টু কে যদি কমন নেই তাহলে কি থাকে টু এ মাইনাস ওয়ান ভাগ কত টু এ, এই জিনিসটা থাকে। আমরা এইখানে দেখছি টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ, এখানেও দেখছি টু এ মাইনাস ওয়ান ভাগ কত টু এ। এখন দেখো কোথাও যদি লেখা থাকে এক্স স্কোয়ার, তাহলে এক্স ইন্টু কত এক্স, একটা এক্স যদি এর মধ্যে থেকে কমন নেই তাহলে আর একটা এক্স থাকে। সেম ভাবে এইখানে আছে কত টু এ মাইনাস কত ওয়ান ভাগ টু এ, তার উপরে কত স্কোয়ার। এখন এইখান থেকে যদি টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ একটা কমন নেই, এখানে কি থাকে টু এ মাইনাস ওয়ান ভাগ কত টু এ একটা থাকে। এর মধ্যে থেকেও যদি একটা টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ কে কমন নেই তাহলে প্লাস কি থাকে টু থাকে। তো এই যে রাশিটা হয়েছে এই রাশিটাই হচ্ছে কি উৎপাদকের বিশ্লেষণ। সেম ভাবে এইটাতে যদি তুমি কাজ করতাও যে এইখান থেকে এই পর্যন্ত কি সূত্র থ্রি বি মাইনাস ওয়ান ভাগ কত থ্রি বি, তার উপরে কি হোল স্কোয়ার। এখন দেখো এই এই পর্যন্ত কিন্তু কাজ হয়ে গেছে, এর মধ্যেও থ্রি বি আছে, একটা থ্রি আছে, আর এখানে থ্রি আছে ওয়ান ভাগ থ্রি বি আছে। তাহলে এইখান থেকে প্লাস দিয়ে যদি আমি শুধু একটা থ্রি কে কমন নিতাম তাহলে কি থাকতো থ্রি বি মাইনাস কত ওয়ান ভাগ কত থ্রি বি। এখন দেখো একই জিনিস এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে, এখানে আছে দুইটা, এখানে আছে কয়টা একটা। এখন একটা যদি এখান থেকে কমন নেই থ্রি বি মাইনাস ওয়ান ভাগ কত থ্রি বি, তাহলে এইখানে কি থাকে থ্রি বি মাইনাস ওয়ান ভাগ কত থ্রি বি, আর এখানে প্লাস দিয়ে কি থাকে থ্রি থাকে। এরকম ভাবে আমরা এই ধরনের প্রশ্ন আসলে সমাধান করব। অনেক সময় দেখবা এই প্রশ্নটাই এরকম আসতেছে যে পঁচিশ সি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পঁচিশ সি স্কোয়ার মাইনাস টু, এরকম দেওয়ার পর তারপর থাকতেছে হচ্ছে মনে করো পঁচিশ সি, তারপর হচ্ছে ওয়ান ভাগ কত সি। এই যে রাশিটা আছে এই রাশিটাও সেম ভাবে আমরা সমাধান করতে পারি। তাহলে এটা আসুক বা এটা আসুক, অনেক সময় এর পরিবর্তে বি দিবে, এর পরিবর্তে সি দিবে বা পি দিবে, কিউ দিবে, এরকম যে কোনো কিছু দিতে পারে। তাহলে এই ধরনের প্রশ্ন আসলে আমরা একই রকম ভাবে সমাধান করতে থাকবো। একে A square plus B square minus two A B বানাবো, তারপর এখানে পঁচিশ সি, এখানে হচ্ছে ফাইভ ইন্টু ওয়ান ভাগ কত ফাইভ সি হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে একটা ফাইভ কে কমন নেবো, এটা হচ্ছে A minus B whole square হয়ে যাবে। ওখানে ফাইভ সি মাইনাস ওয়ান ভাগ ফাইভ সি থাকবে, এখানেও ফাইভ সি মাইনাস ওয়ান ভাগ ফাইভ সি দুইটা থাকবে, একটাকে কমন নেবো, তারপর হচ্ছে ফাইভ সি মাইনাস ওয়ান ভাগ ফাইভ সি, প্লাস কত ফাইভ, এরকম ভাবে আমরা সমাধান করব এই ধরনের রাশি আসলে। আশা করি সবাই বুঝতে পারছো। কতটুকু বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।